কত দিন কেটে গেল এক অজানা শঙ্কায়, দুঃস্বপ্নে জেগে উঠেছি রাতের গভীরতায়। নীরবতা গিলে খেত সংসারের আলো, শ্বাস নিত ভয় লাগতো দু চোখ ভরা কালো। আমরা ছিলাম একজোট, পাঁচ ভাই বোন কাঁধে কাঁধ। কেউ কাঁদেনি প্রকাশ্যে, শুধু ভেতরটা করতো ঝাঁঝ। একটা শিশু ছিল আশায়, ছিল দোয়ার ফোয়ারা। আল্লাহর নামে হাত উঠেছে প্রতিটি সকালে সন্ধ্যায় সারা। ভাইটি ছোট, কিন্তু হৃদয়ে পাহাড়ের মতো বড়। নিজের ব্যথা লুকিয়ে গেছে, অন্যের দুয়ারে দাঁড়ায় ভর। নিজের সন্তান, নিজের রক্ত, পথে ছিল অন্ধকার, তবু সে হাসত, সবাইকে দিত সাহসের উপহার। আমরা বলিনি কিছু, শুধু ভরসা রেখেছি ওপরে। যে আল্লাহ তাকওয়া দেন, তিনিই দেন আলোর পথও পরে। যখন ডাক্তার বলতো দোয়া করো বিপদ আছে, আমরা বলতাম আল্লাহ আছেন, তিনি সব কিছুই রাখেন রোচে। এক সময় কেঁদেছি নিঃশব্দে, প্রার্থনায় চোখ ভিজে যেত। রাত পেরিয়ে সকাল হতো, মনে হতো সব আশা বুঝি শেষ। তবু বুকের মধ্যে বল হতো, এই তো দেখবি আলো, আল্লাহ চান বলেই তো হঠাৎ আসে আলো। এভাবেই একদিন সেই শুভ বার্তা এসে পৌঁছায়, শিশু জন্মেছে। শুনে চোখে অশ্রুর স্রোত বেয়ে যায়, যেন বংশের প্রদীপ জ্বলে উঠল ফের। আল্লাহর কৃপায় রহমতে কাটল শঙ্কার ফের। আমার ভাইয়ের সেই সন্তান ও যেন আশার প্রদীপ, যার আলোয় আবার হেসে উঠল আমাদের হৃদয় দ্বীপ। আল্লাহর কাছে প্রার্থনা, এই শিশুর হায়াত হোক দীঘল ও হোক আলোকবর্তিকা, যেন বংশে থাকে ন্যায়ের নীড়। আমার ভাই যে অন্যের কল্যাণে পাগল হয়ে ছুটে, ও যেন দীর্ঘ হায়াতে কাজ করে, মানুষের পাশে দাঁড়ায় মুঠে। ওর হৃদয়টা নিঃস্বার্থ, ওর হাতটা দয়ায় ভরা। আল্লাহ ওকে দিন শক্তি, যেন জগতে করে ভালো কাজ করা। আমরা পাঁচ ভাই বোন আজও দাঁড়িয়ে এক হয়ে আল্লাহর দরবারে কৃতজ্ঞতায় বলি মাথা নুয়ে। আমরা পাঁচ ভাই বোন আজও দাঁড়িয়ে এক হয়ে আল্লাহর দরবারে কৃতজ্ঞতায় বলি মাথা নুয়ে। যারা পাশে ছিলেন একটা শব্দ না বলে তাদের জন্য দোয়া করি, তারা থাকুক ভালো সব বেলায়।
এই যে সন্তান জন্মেছে, ওর নামের সাথে আছে আশীর্বাদ, ও যেন মানুষের উপকারে বাঁচে, হয় আলোয় মোড়ানো চাঁদ। আরেকটি সন্তানও আছে আমাদের বংশের প্রদীপ। আল্লাহ যেন বংশধরকে করেন মহৎ, নীতিপরায়ণ, দীপ্ত। দেখো, আজ যখন ফিরে দেখি সব কিছু কেমন রহমত। আল্লাহ চাইলে বিপদের মাঝেও খুঁজে পাওয়া যায় শান্তি ও মত। আমি তাই বলি, কারো বিপদে পাশে থাকো, নিঃস্বার্থ হও। আল্লাহ তা দেখে, সে লিখে নেয় কে পাশে থেকেছিল, কে শুধু শোক দাও। আমার পরিবারে যে ঝড় এসেছিল, আজ তা শুধু স্মৃতি হয়ে গেছে আল্লাহর রহমতে। হে প্রিয় বন্ধুরা, আমি বলি বারবার, দোয়া করবেন, ভুলে যেও না, কারণ দোয়া বদলে দেয় ভাগ্য। আল্লাহ সে কথাই বলেন বারবার কোরআনে। বুকের ভেতর আজ তবু একটু স্বস্তির নিঃশ্বাস। আল্লাহর রহমতে থেমেছে অবিরাম দুর্বিপাকের বৃষ্টি। আমরা হাঁটছিলাম অন্ধকার গহ্বরে, আশার আলো দেখা যাচ্ছিল না কোনো দিগন্তে। ভরসা ছিল শুধু আল্লাহর উপরে, আর মানুষের দোয়ায় পাথরের বুকেও ফুটে উঠেছিল ফুল। আমার ছোট্ট ভাই, সে নিজে ঝড় সামলে দেয়, নিজের কষ্ট আড়াল করে হাসে। মানুষের ভালোকে যাকে দেখা যায়, তার কোলে এসেছে বংশের নতুন প্রহর। সে ছোট্ট শিশুর মুখে লেগেছে আলোর দ্যুতি, ও যেন আমাদের ঘরে ফেরার চিঠি। আল্লাহর কৃপায় আমরা হাঁটছি মুক্তির পথে, যা একসময় কেবল ছিল দুঃস্বপ্নের মতো। আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে, আর যারা আমার পাশে থেকেছেন, সাহস দিয়েছেন, যারা শুধু কথায় নয় প্রার্থনায় ছিলেন, তাদের কণ্ঠে ভেসে এসেছে জীবনের জয়গান। আমার ভাইয়ের সন্তান শুধু রক্ত নয়, আলো। সে আমাদের বংশের বাগানে জন্মানো নতুন প্রজাপতি। সে আমাদের সবার প্রেরণা হয়ে উঠুক, মানুষের কল্যাণে কাজ করুক, জাগাক দয়ার হৃদয়। আল্লাহ তালার কাছে চাই এই শিশুটিকে করুন মেহেরবানির পাত্র। এই আলো যেন নিভে না যায় কোনো কালো হাওয়ায়। এই প্রাণ যেন হয় সবার পাশে ভালোবাসার মতো নরম। তারা যেন হয় সত্যের ধারক, হোক হক কথার বাহক। আর আমি আমি চুপ করে তাকিয়ে থাকি আকাশের দিকে, যেখানে আমার আশা, আমার কাঁধে জমে থাকা দায়িত্ব। আল্লাহর দরবারে আজও মাথা নত করে বলি, হে প্রভু, আমার এই ঘরে যেন আর অশ্রুতে না ভিজে।
আমি সেই মুখ যাকে অনেকে হাসতে দেখে ভাবেন সব ঠিক, কিন্তু রাতের আধারে যখন সবাই ঘুমায়, আমি তখন নামিয়ে ফেলি সাহসের মুখোশ। আমি সেই মুখ যাকে অনেকে হাসতে দেখে ভাবেন সব ঠিক, কিন্তু রাতের আধারে যখন সবাই ঘুমায়, আমি তখন নামিয়ে ফেলি সাহসের মুখোশ। চোখের জলে ভাসি চুপি চুপি, কাউকে না জানিয়ে। এই শিশুটি যখন আলোর মুখ দেখল, আমার চোখ তখন বৃষ্টি হয়ে গিয়েছিল। কেবল একটাই কথাই মনে হচ্ছিল বারবার, হে আল্লাহ, তুমি যদি না থাকতে আমরা কি পারতাম এতটা এগুতে? সবার দোয়া, আল্লাহর কৃপা আর কিছু শুদ্ধ মানুষের হৃদয়, তাই আজ আমি বেঁচে আছি। তাই আমার ভাইয়ের সন্তান আজ পৃথিবীর আলো দেখছে। কিন্তু জানো, এই কবিতা আমি লিখি কেবল আনন্দে নয়, বরং সেই কান্নার গহীনে থেকে ওঠে আসা প্রার্থনায়। কারণ আমি জানি, ভালোবাসা আর দোয়া এই দুই ছাড়া আমাদের আর কিছুই ছিল না। ভালোবাসা আর দোয়া এই দুই ছাড়া আমাদের আর কিছুই ছিল না।